ফিরোজ ভূঁইয়া, ঢাকার বাড্ডায় পাঁচতলা বাড়ি, নরসিংদীতে দোতলা বাড়ি, ব্যাংকে কোটি কোটি টাকা, কিন্তু তারপরেও অযত্নে অবহেলায় তার লাশ পড়ে আছে গ্যারেজে এবং পাহারা দিচ্ছে কুকুর তার লাশটিকে। অন্যদিকে সন্তানরা সম্পদের বন্টন নিয়ে বিতর্কে লিপ্ত রয়েছে। তার লাশকে দাফন কাফন করার মতো টাকা নাই, মানুষের কাছ থেকে চাঁদা তুলে লাশকে দাফন কাফন করতে হচ্ছে। কি ভয়ঙ্কর অবস্থা! এ থেকে উত্তরণের উপায় কি? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। কিছুদিন আগে আমরা আবু মহসিন নামক এক ভদ্রলোককে দেখেছি, তিনি আত্মহত্যা করেছেন, কারণ তার সন্তানরা তাকে সময় দেয় না, কেউ তার পাশে নাই, কেউ তার কাছে নাই, তিনি অযত্নে অবহেলায় তার সময়গুলো কাটাচ্ছেন। অন্যদিকে আজকে আমরা দেখলাম ফিরোজ ভূঁইয়ার কথা, তিনি মারা গিয়েছেন, তার সন্তানরা একজন মানসিক বিকারগ্রস্ত, অন্যজন ডাকাতের মতো আচরণ করছে, ছোট ছেলে আবির, আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। প্রশ্ন হলো, শুধু কি আবু মহসিন এবং ফিরোজ ভূঁইয়ারাই সমাজে এই অবস্থায় আছে, নাকি এরকম হাজারো আবু মহসিন অথবা ফিরোজ ভূঁইয়া বিভিন্ন ঘরে রয়েছে? আমরা তাদের কথা জানি না। হয়তোবা ভিলার নাম হচ্ছে বাবা ভিলা, অথবা বাসার নাম হচ্ছে মায়ের নিবাস, কিন্তু মা এবং বাবা তারা হয়তোবা তাদের সময় কাটাচ্ছেন বৃদ্ধাশ্রমে। এরকম অসংখ্য ঘটনা আমাদের সামনে রয়েছে। প্রশ্ন হলো, এগুলো কেন ঘটছে এবং তারাই কি কেবল ভিকটিম? আপনি নিজেও তো এরকম একটি অবস্থার শিকার হতে পারেন। এগুলো থেকে উত্তরণের উপায় কি? আমাদেরকে বাঁচার জন্য করণীয় কি? প্রথমত আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, তাহলে যে সম্পদ বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ফালা তু'জিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া তাজহাকা আনফুসুহুম ওয়া হুম কাফিরুন। তাদের সম্পদ ইত্যাদির অথবা তাদের প্রভাব প্রতিপত্তি, তাদের সম্পদ এবং সন্তান এগুলোর বিশালত্ব এবং বিকট আয়তন, এগুলো যেন তোমাকে অবাক না করে হে নবী। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার শাস্তি দিতে চান এবং তারা তো আখিরাতে শাস্তি পাবেই। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের সন্তান এবং তোমাদের সম্পত্তি এগুলো সব তোমাদের জন্য ফিতনা, পরীক্ষার উপকরণ। এগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু তোমাদেরকে পরীক্ষা করতে চান। আল্লাহ সুবহানাহুর কাছে তোমাদের জন্য শ্রেষ্ঠতম পুরস্কার রয়েছে, প্রতিদান রয়েছে। আপনি সম্পদ বলতে আসলে কি মনে করছেন? সম্পদ আপনার সন্তান, আপনার সন্তানই আপনার শ্রেষ্ঠতম সম্পদ। সেই সন্তান কি সত্যিকার অর্থে সম্পদ হিসেবে বেড়ে উঠছে? এটি আপনাকে প্রশ্ন করতে হবে, জিজ্ঞেস করতে হবে। আপনি তার জন্য কাঁড়ি কাঁড়ি সম্পদ তৈরি করছেন, কিন্তু সে আসলে সম্পদ নয়, সে বরং আপনার জন্য এরকম ধ্বংসাত্মক হিসেবে তৈরি হচ্ছে আপনার অজান্তেই। এটিকে আপনি বুঝতে পারছেন? দ্বিতীয়ত হচ্ছে আপনার সম্পদ তো আপনার পরিবার, পরিবারের সুখ এবং সমৃদ্ধি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠতম সম্পদ হচ্ছে একজন দিনদার স্ত্রী এবং বিপরীতে একজন দিনদার স্বামীও বটে। তো আপনি সেরকম সম্পদ গড়ার জন্য কতটুকু আপনি কনসার্ন, উদ্বিগ্ন? তৃতীয়ত হচ্ছে আপনার স্বাস্থ্য, আপনার সুস্থতা, এতটুকু আপনি ঠিকমতো রাখছেন তো, নাকি কেবল সম্পদের পেছনে ঘুরে ঘুরে আপনি শেষ করে দিচ্ছেন সবকিছু? দিনরাত কেবলই ছুটছেন, কেবলই ছুটছেন, কোথায় যেতে চাচ্ছেন আপনি নিজেও জানেন না। আপনার গন্তব্য স্থির আপনি এখনো করেননি।
শ্রেষ্ঠতম সম্পদ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, জান্নাত। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। প্রকৃত জীবন হচ্ছে আখিরাতের জীবন, প্রকৃত সফলতা আখিরাতের সফলতা। তা কি আপনার মাথায় একবারও আছে? আপনি কি সেটি নিয়ে চিন্তা করছেন? আসলে জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? আপনি আসলে জীবনকে কি ভাবছেন? আপনিও তো কেবলমাত্র ক্যারিয়ার নিয়ে চিন্তা করছেন এবং আপনার সন্তানদেরও কেবল ক্যারিয়ার, কেবল ক্যারিয়ার, সে ক্যারিয়ার কি করবে, সে কোন ইউনিভার্সিটিতে পড়ছে, কোন স্কুল কলেজে পড়ছে, কোন নামি দামি ব্র্যান্ডের গাড়ি জামা কাপড় পরছে, অথবা তার জন্য আপনি কি সম্পদে দুনিয়ার সম্পদ গড়বেন, এটি কেবলমাত্র আপনি তাকে শিখিয়েছেন, আপনি তাকে দেখিয়েছেন। এই কারণে আপনার সন্তানকে আপনি প্রতি মুহূর্তে জিজ্ঞেস করেছেন তার ক্যারিয়ার কি, সে বড় হলে কি করবে, কোন চাকরি বাকরি তার করা দরকার, ইত্যকার আপনি শিখিয়েছেন। তার তো জীবন সম্পর্কে একটি বিকৃত ধারণা তৈরি হয়েছে। এই ধারণা দেওয়ার কারণ কিন্তু আপনিই, কারণ আপনি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনাননি, আপনি নিজেও হয়তোবা আল্লাহকে স্মরণ করেননি এবং আপনার সন্তানকেও আপনি আল্লাহকে চেনাননি। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলে যান এবং অন্যদেরকেও আল্লাহ সুবহানাহু তাকে ভুলিয়ে দেন। যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ সুবহানাহু তাকে স্মরণ করেন এবং অন্যদেরকেও তাকে স্মরণ করিয়ে দেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে আল্লাহর ব্যাপারে নির্দেশ প্রদান করছিলেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে শিরক করো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমানের সন্তান সহ পৃথিবীর সকল সন্তানদেরকে ঠিক তখনই বলে দিলেন, হে সন্তানরা, তোমাদের পিতামাতার প্রতি অনুগত থেকো, তাদের প্রতি ইহসান প্রদর্শন করো। আপনি কি আল্লাহকে ভুলে গিয়েছেন? আপনি কি জানেন না সূরাতুল কাহফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, ওয়া আম্মাল জিদারু ফাকান লিগুলামাইনি ইয়াতীমাইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিদির, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আরেকজন নবীকে পাঠালেন ওদের ঘর নির্মাণ করে দেওয়ার জন্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কানা আবুহুমা সালিহা, কারণ তাদের পিতা, তাদের পিতামাতা তারা ছিলেন খুবই দিনদার, আল্লাহওয়ালা, তারা আল্লাহকে ভুলে যাননি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মৃত্যুর পরেও তাদের সন্তানদেরকে ধ্বংস হতে দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে পাঠিয়েছেন তাদের ঘর নির্মাণ করে দেওয়ার জন্য। আপনারা সূরাতুল বাকারাতে একটি গাভী কেনার ঘটনা শুনেছেন যে বনি ইসরাঈলের লোকেরা তারা একটি গাভী কিনতে হয়েছিল, যেই গাভীর মাংসের এক টুকরা মৃত ব্যক্তির গায়ে স্থাপন করলে অথবা তা দিয়ে স্ট্রাইক করলে সে মৃত ব্যক্তি জীবিত হয়ে বলবে কে তাকে হত্যা করেছে। ওই গাভীটি কার কাছ থেকে কেনা হয়েছে আপনি জানেন? গাভীটি কেনা হয়েছিল একজন ইয়াতিম বালকের কাছ থেকে, যার বাবা খুবই দিনদার, আল্লাহওয়ালা ছিলেন এবং তাদের একমাত্র সম্পত্তি ছিল একটি গাভী। ওই গাভীটিকে বনি ইসরায়েল লোকেরা গাভীর ওজনের পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে তারপরে কিনতে হয়েছে। একটি মাত্র কারণ, তাদের বাবা ছিলেন প্রচণ্ড দিনদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সন্তানদের জন্য এরকম ব্যবস্থা করে দিয়েছেন। আপনি কি আল্লাহকে ভুলে যাচ্ছেন? যদি আপনি আল্লাহকে ভুলে যান, আল্লাহর কসম করে বলছি, আপনার সন্তানরাও আপনাকে ভুলে যাবে এবং গোটা পৃথিবী আপনাকে ভুলে যাবে। কেউ আপনার কথা মনে রাখবে না, কেউ আপনাকে স্মরণ করবে না। কিন্তু আল্লাহকে যদি আপনি প্রায়োরিটিতে রাখেন, সকলে আপনাকে স্মরণ করবে, সকলে আপনাকে নিয়ে ভাববে।
যার যার ওয়ারিশের বুঝাই দিত, এই বিবাদ তো হয় না।
সন্তানদেরকে বলছি, আপনাদের পিতামাতার সাথে আপনাদের আচরণ কেমন হবে ঠিক করে নিন। তারা যখন বার্ধক্যে উপনীত হয় তখন আপনাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সোহবত প্রদান করা। যদি আপনি তা না করেন তাহলে আপনার সন্তানরা আপনার সাথে একই আচরণ করবে। আপনার পিতার সম্পদ আপনি কিভাবে বন্টন করবেন তা কোরআন এবং সুন্নাহ অনুসারে বুঝে নিন। যারা সম্পদ পাওয়ার তাদের প্রত্যেককে যথাযথভাবে সম্পদ প্রদান করতে হবে। মিন বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা আও দাইন, আপনার পিতার যদি কোনো অথবা আপনার মায়ের তাদের যদি কোনো ঋণ থাকে সেই ঋণ পরিশোধ করবেন, তারপরে সম্পত্তির মালিক আপনি। অথবা যদি তাদের কোনো ওসিয়ত থাকে ওসিয়ত পূর্ণ করার পর তারপরে সম্পত্তি আপনি মালিক হবেন। তাদের দাফন কাফন করা, তাদের ওসিয়ত পূর্ণ করা এবং তাদের কোনো লোন থাকলে সেগুলো পরিশোধ করার পর বাকি সম্পদের মালিক আপনি। আর আপনারা নিশ্চয়ই আপনাদের সন্তানদেরকে আপনারা জানাবেন যে তাদের সম্পত্তিগুলো তারা কিভাবে বন্টন করবে। এই পরিস্থিতির শিকার কিন্তু আপনি হতে পারেন। কারণ হচ্ছে আপনি তো জানান না আপনার মৃত্যুর পর তাদের প্রথম যে দায়িত্ব, এই দায়িত্বের মধ্যে একটি দায়িত্ব হচ্ছে আপনার সম্পদগুলো বন্টন করা। অতএব এই বন্টনের ক্ষেত্রে তারা যেন যথাযথ দায়িত্ব পালন করতে পারে, কিভাবে তারা করবে এগুলো শরিয়া ভিত্তিক যে প্রিন্সিপাল আছে, মূলনীতি আছে, এই মূলনীতিগুলো তাদেরকে আগেই জানিয়ে দিন। আসলে সম্পদ এর পেছনে আপনি কেন এত ঘুরছেন? আপনার সম্পদ তো যতটুকু আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন ততটুকু আপনি পাবেনই, বরং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করুন এবং আপনার সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনি শেখান। আমি নিশ্চিত করে বলছি, আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর ইবাদতে উদ্বুদ্ধ করেন, আল্লাহর ইবাদতে যদি আপনি তাকে পরিচিত করিয়ে দেন, আপনারই সন্তান আপনার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্পদের মতো করে কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তুমি নিজে তো সালাত আদায় করবে, তোমার সন্তানদেরকেও তুমি সালাত আদায় করার জন্য, তোমার পরিবার পরিজনকে সালাতের জন্য নির্দেশ প্রদান করো। অব্যাহতভাবে বিরক্ত না হয়ে ধৈর্য ধারণ করে নির্দেশ প্রদান করতে থাকো, আমি তোমাদেরকে রিজিক প্রদান করব। আল্লাহর ইবাদত যদি আপনি করেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য করবেনই। আল্লাহর উপর যদি আপনি প্রকৃত তাওয়াক্কুল করতে পারেন, আপনি যতটুকু পাওয়ার আল্লাহর কসম করে বলছি ততটুকু আপনি পাবেনই। সেটি আপনি হয় হালাল পথে গ্রহণ করবেন অথবা হারাম পথে গ্রহণ করবেন, কিন্তু এটি যেন আপনাকে একেবারে শেষ করে না দেয়। আপনার সন্তানদেরকে আপনি সত্যিকার অর্থে আপনি তাদেরকে মানুষ বানাতে পারছেন কিনা? এরা তো নিষ্পাপ আকারে এই পৃথিবীতে এসেছিল, কে তাদেরকে পাপী বানিয়েছে? পাপিষ্ঠ কে বানালো? সে তো অপরাধী হয়ে পৃথিবীতে আসেনি, তাহলে অপরাধী কে তাকে বানিয়েছে? নিশ্চয়ই আপনার সেখানে দায় আছে, দায়িত্ব আছে, সমাজের সেখানে দায় আছে, দায়িত্ব আছে বটে, কিন্তু আপনার কি সেটি হচ্ছে, আপনি কি ফজরের সালাতে আপনার সন্তানকে হাত ধরে নিয়ে যান? আপনি কি তাকে রোজার সময় রোজা রাখতে বলেন? আপনি তাকে কোরআন তেলাওয়াত করতে বলেন? আপনি কি তাকে দিন শেখাচ্ছেন? এগুলো যদি না শেখান, তাহলে আপনি কেবল দুনিয়া শিখলেন এবং শেখালেন, এই সন্তানটা দুনিয়াও আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, অর্থাৎ আপনার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আখেরাতে তো আপনার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আপনার সন্তানদেরকে এমন সন্তান হিসেবে তৈরি করুন যে আপনার সন্তানরাই প্রকৃত অর্থে সম্পদ, ওকেই আপনি সম্পদ বানান, যেন আপনার সন্তান প্রকৃত সম্পদ, ওর জন্য বাড়ি গাড়ি ইত্যাদি সম্পদ নয়, বরং এগুলো তার জন্য ধ্বংসাত্মক হিসেবে কাজ করবে যদি তাকে আপনি প্রকৃত সম্পদ হিসেবে তৈরি না করতে পারেন। প্লিজ আপনার সন্তানকে সম্পদ বানান। আপনার সন্তানকে এমন বানান, আপনি যখন অসুস্থ হবেন তখন সে উকিল না নিয়ে এসে ডাক্তার নিয়ে আসবে। আপনি যখন অসুস্থ হবেন, মৃত্যু শয্যা যাবেন, তখন সে সম্পদ নিয়ে টানাটানি না করে নামাজে দাঁড়িয়ে যাবে, সে সেজদায় পড়ে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বলবে। সে আল্লাহর কাছে প্রার্থনা করবে যে আল্লাহ, আমার পিতামাতাকে তেমনিভাবে তুমি তাদের প্রতি রহম করো যেমনিভাবে ছোটবেলা তারা অনুগ্রহ করে আমাকে লালন পালন করেছেন। এরকম সন্তানে আপনার সন্তানকে এইরকম সম্পদে আপনি রূপান্তরিত করুন। আপনার সন্তানকে দিন শিক্ষা দিন। এবং আপনি তো জানেন এই কথা যে আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানদেরকে বলে দেয়া কোন পথে তারা তাদের সম্পদগুলো ব্যয় করবে, তাদের সময়কে তারা ব্যয় করবে। আল্লাহ রাসূল কি এই কথা বলেননি যে 3 রাত যেন কারো অতিক্রম এরকম না হয় যে সে ওসিয়ত করেনি? আপনার সন্তানকে তো আপনার ওসিয়ত করা দরকার ছিল, আপনার সম্পদগুলো তারা কিভাবে বন্টন করবে এটি নিয়ে কেন তাদেরকে বিতর্ক করতে হবে? সম্পদই তাদের জন্য একমাত্র চিন্তার ইস্যু দাঁড়ালো। তার মানে আপনি তাদেরকে এই দৃষ্টিভঙ্গি দিয়েছেন, আপনার লাইফস্টাইল এভাবে আপনি কাটিয়েছেন, কেবল ছুটেছেন কেবল ছুটেছেন। তাদের কাছে একটি মনে হলো কেবল জীবন মানে হলো সম্পদ, সফলতা মানে হলো সম্পদ। তারা এটিই বুঝেছে। আপনি সম্পদ ইনকাম করার ক্ষেত্রে কখনোই হারাম দিকে পা বাড়াবেন না, তাহলে আল্লাহর কসম এই সম্পদ না আপনার দুনিয়ার কাজে লাগবে না আখিরাতে কাজে লাগবে। ওই ব্যক্তির চেয়ে হতভাগা কে বেশি হতে পারে যেই ব্যক্তি সম্পদ উপার্জন করেছে নিজে এবং নিজে ভোগ করেনি, অন্যের জন্য রেখে গিয়েছে, কিন্তু পরকালের জন্য তাকেই কেবলমাত্র জবাবদিহি করতে হচ্ছে। আপনি কি তেমন ব্যক্তি? আপনি কি সেভাবে আপনার সময় কাটাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন, কেবল দিন নিজে প্র্যাকটিস করুন এবং আপনার সন্তানদেরকেও আপনার পরিবারকে দিন প্র্যাকটিস করতে বলুন। তাইলে আপনার অনুপস্থিতিতে তারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ সুবহানাহু কাছে তারা কাঁদবে, আপনার রেখে যাওয়া সম্পদ আপনার মুক্তির জন্য তারা ব্যয় করবে, তাদের কেবল ভোগ লালসা মেটানোর জন্য তারা এটি ব্যয় করবে না। আপনার সন্তানকে এবং আপনার নিজকে আপনি জাহান্নাম থেকে বাঁচান। কু আনফুসাকুম ও আহলিকুম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।